আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এ হচ্ছে আমার বন্ধু আরিফ।
আসসালামু আলাইকুম।
সে দীর্ঘ 8.5 বছর ধরে প্রবাসে আছে। তো প্রবাস জীবনে আমার বন্ধুর অনেক অনেক অভিজ্ঞতা। তো আজকে আমাদের সাথে শেয়ার করবে যে প্রবাসে কি, মানে প্রবাস যেতে হলে কারা যাবে, কি জন্য যাওয়া উচিত, সব কিছু বিস্তারিত আমার বন্ধু আপনাদের সাথে শেয়ার করবে। তো তার কথা সবাই মনোযোগ দিয়ে শুনুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো আরিফ, কিছু কথা শেয়ার করো, যারা বিদেশ যাবে কাদের যাওয়া উচিত, তুমি একটু বিস্তারিত বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম আরিফ। আমি দীর্ঘ প্রায় 8 বছর মতো আমি প্রবাসে ছিলাম। তুমি যেহেতু রিকোয়েস্ট করছো যে আমার অভিজ্ঞতা কিছু উপকার, মানুষের যাতে উপকার হয় সেরকম কিছু কথা বলার জন্য, আমি চেষ্টা করব শর্টকাটের মধ্যে আমি কিছু একটা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি প্রথমে বলবো, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, সেটা আমি গর্ব করে বলতে পারি, কারণ আমি একজন যোদ্ধা।
হুম,
কেউ আছেন মুক্তিযোদ্ধা, আমি হচ্ছি রেমিটেন্স যোদ্ধা।
মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি দেশের জন্য কিছু করতে চাই।
হুম
আর আমি রেমিটেন্স হিসেবে আমি যারা প্রবাসে যেতে চাচ্ছেন বা যাবেন, এদেরকে নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
হুম হুম
সেটা হচ্ছে, বিদেশে কারা যাবেন, বিদেশে কারা যাবেন আর কারা যাবেন না।
হুম,
যদি কেউ যদি বলে যে আমি বিদেশ যাব, তাহলে আমার ফার্স্ট চয়েস হচ্ছে, অ্যাডভাইস হচ্ছে, আপনি বিদেশ যাবেন, কি কাজে যাবেন আর কিভাবে যাবেন। বিদেশ কি কাজে যাবেন আপনি? আপনি যদি মনে করেন কোনো কাজই বা জানেন না, বা কোনো আপনার কোনো এডুকেশন বা কোনো লেখাপড়া বা কোনো কাজের ধরন যদি কোনো কিছুই না থাকে, আমি বলবো আপনার জন্য বিদেশ আসেনি, আপনি বিদেশ যেতে পারবেন না। এখন আপনি বলতে পারেন আমি কেন যাব না? অনেকেই তো আছে যে বিদেশ গিয়ে কোনো কাজকর্মই জানে না, উনি তো বিদেশ যায়, বিদেশ গিয়ে উনি টাকা কামাই করে বা ওইটা করে। আমি বলবো যদি আপনি কোনো কাজই বা কোনো কাজ যদি না জেনে আপনি বিদেশে যান, আপনি কিভাবে টাকাটা ইনকাম করবেন? তখন আপনি বলবেন যে আমি বিদেশে এসে আমি তো নিঃস্ব হয়ে গেলাম, যে আমার কোনো ইনকাম নেই, আমি সুবিধার মধ্যে নেই, এরকম। তাই আমি বলবো আপনি যদি বিদেশে যেতে চান, ফার্স্ট আপনার কোনো একটা হাতের কাজ শিখতে হবে। হাতের কাজ ফার্স্ট প্রাধান্য হচ্ছে হাতের কাজ, এবং পাশাপাশি আপনার ভাষা এবং পড়ালেখা।
হাতের কাজ শিখতে হবে।
পড়ালেখা লাগবে, হাতের কাজ লাগবে, আপনার ভাষা লাগবে। ভাষাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর হাতের কাজ। আপনি যদি হাতের কাজ না জানেন, আপনি কি কাজ করবেন? আপনি যদি বলেন যে ভাই আমাকে কাজে নেবেন, উনি আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি কাজ জানেন, আপনাকে আমি কি কাজে নেব? তখন আপনি ওখানে করার আর কোনো কাজ শেখারও কোনো কিছু থাকবে না, আপনি তখন কষ্টে থাকবেন। ফ্যামিলির সবাই বলবে যে আমার ছেলেটা কষ্টে আছে বা ওইটা আছে। সুতরাং আমি বলবো যে আপনারা যদি বিদেশ যেতে চান, ফার্স্ট আপনি কাজ শিখবেন। এখন কথা হচ্ছে কি কাজ শিখবেন আপনি? আপনি কাজ শিখবেন, এমন একটা কাজ শিখবেন যেটা আপনি নিজেকে নিজে মানে মনে করেন যে আমি এই কাজটাই আমার জন্য সবচেয়ে বেশি সাধ্যমতো আমি তাড়াতাড়ি এটা শিখতে পারবো বা ওইটা শিখতে পারবো। এনিওয়ে যে কোনো
মানে মানে যে যেই কাজে পারদর্শী।
যে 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 কাজে আপনার আগ্রহ বেশি, যেটা শিখতে আপনার জন্য মনে হচ্ছে এটা আমি সহজে এটা আমি শিখতে পারবো কাজটা, সেই কাজটাই আপনি শিখবেন।
হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনি যে কোনো কাজ, আপনি প্লাম্বারের কাজ বলেন, যে ইলেকট্রিসি কারেন্টের কাজ বলেন, যে দর্জি কাজ বলেন, যে কোনো কাজে যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার জন্য বিদেশে গিয়ে আপনি যে কোনো একটা সুবিধা করতে পারবেন। এবং অনেকে আছে যে আমার ভাইয়ের দোকান আছে, আমার বাবার দোকান আছে, ওইখানে গিয়ে আমি কাজ শিখবো।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে একটু বলেন।
ধরে নেন আপনি আপনার ভাইয়ের দোকানে গেলেন, আপনার ভাই দোকানটা যদি কোনো কারণবশত বন্ধ হয়ে যায় তখন আপনি কি করবেন?
হুম
তখন তার আপনার ভাই আপনাকে দে ওই কাজটা শিখো, আমার ভাইয়ের দোকানে ছিলাম আমি ওই বলে তো আপনি কোনো একটা জব নিতে পারবেন না। সুতরাং আমি বলবো আপনাদেরকে মাস্ট বি আপনি হাতের কাজ শিখে বিদেশ যাওয়ার জন্য বলবেন, বিদেশ যাওয়ার জন্য আপনি আগ্রহ প্রকাশ করবেন। আর বিদেশে গিয়ে কারা সুবিধা করতে পারে আর কারা বিদেশে গিয়ে সুবিধা করতে পারে না, কথা তো সবগুলো একই চলে আসছে। আর বিদেশ যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে অনেকে বলে যে পড়ালেখা করে বিদেশ কেন যাবেন।
হুম হুম
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যারাই পড়ালেখা করে ওনারাই সবচেয়ে বেশি বিদেশ। আদার কান্ট্রি যারা আছে ওরা সবচেয়ে বেশি যায় যে পড়ালেখা করে, কারণ পড়ালেখা করে বিদেশ গেলে আপনি সবচেয়ে বেশি সুবিধাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই আজকের মতো আমি
না, মানে আমার একটা প্রশ্ন ছিল, মানে যে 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 দেশে যাবে ওই দেশের ভাষা অবশ্যই শিখে যাবে,
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভাষা অ্যাকচুয়ালি যারা বিদেশ যাবে, মনে করেন আপনি যদি সৌদি আরব বা গলফ কান্ট্রি কোন একটা যেতে চান, অ্যাকচুয়ালি 100% আপনি ভাষা শিখতে পারবেন না, বাট আপনি ট্রাই করবেন এখান থেকে ছোটোখাটো শব্দ যেগুলো আছে অন্তত পক্ষে আপনি এদিকে আসেন, এটা কান, একটু ওদিকে যান, এই শব্দগুলো যাতে আপনারা শিখে যান।
ভাষা না শিখলে কি হবে একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভেরি ইম্পর্টেন্ট একটা কথা বলছেন।
কারণ আপনি তার পারফেক্টলি এখানে ভাষা মাদার ল্যাঙ্গুয়েজ, যেটা আমাদের বাংলা ভাষা মাদার ল্যাঙ্গুয়েজ আমরা যেভাবে বলি সেটা আপনি আরবি ভাষায় গিয়ে এখান থেকে শিখে যেতে পারবেন না। জাস্ট আপনি এতটুকু শিখবেন যে আপনি এদিকে আসেন, এটা নেন, আমি ওদিকে যাব, সিম্পল।
হুম, আমার ক্ষুধা লাগছে।
হ্যাঁ, সিম্পল বাক্যগুলো আপনি যদি শিখে যেতে পারেন আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
অ্যান্ড অনেকে বলে যে আমি ভাই আমি তো টাকা দিলাম যে আমি বিদেশ যেতে পারতেছি না, দালাল আমার টাকা খেয়ে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি সমস্যা পড়ে দালালের বিষয়টা।
হ্যাঁ, দালালের বিষয় মনে করেন এমনও আমি অনেক শুনছি, আমি অনেকেই ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে আমি এমনও দেখছি যে নিজের বোনের জামাই বা খালাতো ভাইদেরকে টাকা দিচ্ছে 3 লক্ষ 4 লক্ষ টাকা ঋণ করে বাড়িঘর সবকিছু বন্ধক দিয়ে আপনি বিদেশে যাওয়ার জন্য দিচ্ছেন, উনি টাকাটা খেয়ে ফেলছে। এখানে দালাল খেয়ে আপনি যাকে টাকা দিচ্ছেন উনি টাকাটা যদি খেয়ে ফেলে, যে বিদেশে আপনার ভিসার প্রসেসিং করবে ওইখানে যদি টাকাটা না দেয়, ব্যাংকে যদি টাকাটা না দেয়, আপনার ভিসা কখনো হবে না। তখন আপনার ধারণা হয় টাকাটা মনে হয় মার গেছে, টাকা মার যাবে, টাকা চলে যাবে, এরকম কোনো অপশন নাই। টাকা আপনি যাকে দিচ্ছেন উনি টাকা খেয়ে ফেলছে, এরকম হয় যে কোনো দালাল খেয়ে ফেলছে, ওইটা ফেলছে, ওইটা না। আপনি যাকে টাকা দিচ্ছেন, যার মাধ্যমে আপনি বিদেশ যেতে চাচ্ছেন, সবকিছু ইনকোয়ারি করে সবকিছু জেনে শুনে আপনি ওই লোকটাকে আপনি টাকা দিবেন। কাকে টাকা দিবেন? যিনি আপনার জন্য বিশ্বস্ত হয়, যাকে আপনার সবচেয়ে বেশি ভালো মনে হয়, উনি আপনার জন্য কিছু করবে। যে টাকাটা দিচ্ছেন আপনি কষ্টের টাকা, বিটা বন্ধক দিয়ে বা কার দিয়ে টাকাটা নিচ্ছেন, ওই টাকাটা যাতে আপনি যে কাজের জন্য যাচ্ছেন ওই ভিসার মধ্যে টাকাটা যাতে দেয়, এরকম যদি ওই কাজের মধ্যে যায় টাকাটা দেয় তাহলে আপনি অবশ্যই আপনি সাকসেস, আপনি বিদেশ যেতে পারবেন।
হুম হুম আচ্ছা।
ওইখানে বিদেশের মধ্যে এমন না যে আপনার টাকা খেয়ে ফেললো যে আপনাকে ভিসা দিচ্ছে না, ওইটা এমন কোনো কথা না। আপনার ভিসা যেহেতু হবে ওরা টাকা নেবে, আর যদি ভিসা হবে না তখন ব্যাংকে আপনার ওই টাকাটা নেবে না।
হুম
এখানে কোনো টাকা খেয়ে ফেলার যে টাকা মার যাওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একজন মানুষ বিদেশ যাওয়ার জন্য সর্বপ্রথম সে যে কোনো একটা কাজ শিখতে হবে।
বিদেশ যাওয়ার জন্য আমি আবার বলি যে সবার একটু সুবিধা হবে। আমি আবার বলতেছি, আপনার ফ্যামিলিতে আপনার ভাই বোন বা বোনের জামাই কেউ যদি বিদেশ যেতে চায়, আমার অ্যাডভাইস হচ্ছে ফার্স্ট উনি কি কাজ জানে, কোন কাজে উনি পারদর্শী, সেই কাজে যাতে উনি ওইখানে যায়। কোনো কিছু না জেনে, ভাষা না জেনে, কাজ না জেনে যাতে বিদেশ উনি না যায়। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে বিদেশ যাওয়ার জন্য আপনার মন মানুষে থাকতে হবে যে আমি এই কাজটাই আমি করবো ওইখানে গিয়ে, যে আমি ফ্রি ভিসায় যাব। যে অনেকে বলে যে গলফ কান্ট্রির মধ্যে আমি ফ্রি ভিসাই, ফ্রি ভিসা মানে এটা কি আমার মাথায় আসে না, ফ্রি ভিসা কি এটা, আপনি কি কাজ করবেন? ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই। আপনারা যে কোনো কাজ যাবেন, যে কোনো একটা কাজে যাবেন, তখন আপনি বিদেশের মধ্যে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন এবং টাকাটা আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, যাক, অনেক সুন্দর পরামর্শ। তাহলে আর মানে অবশ্যই হাতের কাজ এবং ভাষা এবং ভিসার যে জটিলতা, হ্যাঁ, দালাল না ধরে সরাসরি ভিসা নেওয়ার জন্য বিভিন্ন এজেন্সি কিংবা সরাসরি মাধ্যমে।
ভাষা জটিলতা, হ্যাঁ, দালাল না ধরে, হ্যাঁ হ্যাঁ। আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বললে হয়তো আপনারা সুন্দর একটু ভালোভাবে বুঝতে পারবেন। যেমন আমরা যেমন পাসপোর্টে যাই, সেম প্রসেস ভিসার মধ্যে এরকম। পাসপোর্টের মধ্যে আমরা যখন যাই, অনেকে দালাল বলে যে আমাকে এটা টাকা দাও, আমি পাসপোর্টটা এতদিনে দেবো বা ওইটা দেবো। যখন আপনি নিজে যাবেন, নিজে গিয়ে যখন আপনি ব্যাংক ড্রপ করবেন, টাকাটা ব্যাংকে যখন দেবেন, তখন ব্যাংকে আপনাকে একটা স্লিপ দিল, তখন আর দালালের কোনো শব্দ নেই যে আপনি নিজে গিয়ে ব্যাংকে টাকাটা দিলেন, যে আপনাকে ব্যাংকে একটা কি দিল, মানি রিসিপ্ট দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেম প্রসেস হচ্ছে আপনার ভিসার ক্ষেত্রে যে আপনার ভাই আছে, ওকে আপনি টাকাটা দিলেন, উনি ব্যাংকে টাকাটা দিয়ে আপনার ভিসার জন্য একটা নির্দিষ্ট ফি, গভর্নমেন্ট একটা ফি থাকে, যে ওই যে দেশে যাবেন ওই গভর্নমেন্ট একটা ফি থাকে, কত টাকা নেবে। ভিসার মধ্যে অনেকে বলে 5 লক্ষ, 10 লক্ষ, 6 লক্ষ। আমি অ্যাকচুয়ালি জানি না কোন দেশে কত টাকা, আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, ওইখানে একটা গভর্নমেন্ট ফি আছে, ওই টাকাটাই মাত্র ভিসার জন্য। ওই টাকাটা যদি ব্যাংকের মধ্যে দেয় তাহলে আপনার ভিসা হয়ে যায়। ওই টাকাটা যদি ওরা ব্যাংকে না দিয়ে যদি নিজে পকেটে রেখে দেয়, তখন আপনারা মনে করেন না যে আমাকে দালালে টাকা খেয়ে ফেললো, যে আমাকে নিঃস্ব হয়ে গেল, যে ও অতজনের থেকে টাকা খেয়ে এলো। সবকিছুর মূল হচ্ছে আপনি কাকে টাকাটা দিচ্ছেন, ওইটাই অ্যাকচুয়ালি ওইটাই দেখবেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক দারুণভাবে বুঝাই বলছো। আসলে অনেক উপকৃত হবে যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, যারা আমার ভিডিওটা দেখবে, যারা হাতে আমার ভিডিওটা পড়বে, বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, আমি মনে করি তাদের জন্য এটা অনেক অনেক উপকার আসবে এই ভিডিওটা।
তো সবাই এটা বাস্তব জীবনে আপনারা এই কথাগুলো আপনাদের অ্যাপ্লাই করবেন। আর হাতের কাজ শেখা ছাড়া অবশ্যই কখনো বিদেশ যাবেন না। আর যদি আপনি বিদেশ যাওয়ার জন্য অলরেডি আপনি রেডি হয়ে যান, তাহলে অবশ্যই অতি দ্রুত যে কোনো একটি হাতের কাজ শিখে নেন।
হ্যাঁ,
Plumber, pipe fitter, painting, mason, tiles, gypsum বোর্ডের
মানে আপনি নিজে নিজে যেটা আপনি ভালো মনে করেন যে আমি এই কাজটা আমার জন্য সহজ হবে, ওই কাজটাই আপনি শিখেন। আমি কোনো কাজকে আমি ছোট করতেছি না, যে কোনো এনিওয়ে যে কোনো কাজ আপনি করতে পারেন, হোক না সেটা গাছ কাটা, হোক না সেটা গাড়ির ওয়ার্লিং, হোক না সেটা পেন্টিং, হোক না সেটা ইলেকট্রিসিটি, যে কোনো কাজ আপনি শিখবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন বিদেশে।
এনি কাজ।
যদি কোনো কাজ না শিখে যান আপনি কষ্ট পড়বেন এবং ফ্যামিলি কষ্ট পড়বে যে আপনি এত টাকাটা বিড়া বন্ধক দিয়ে মানুষের কাছ থেকে দাঁড় নিয়ে আপনার মা বাবার স্বপ্ন নিয়ে আপনাকে বিদেশ পাঠাচ্ছে। আপনি শুধু একটা বার চিন্তা করবেন, আপনার মা বাবা যে স্বপ্ন নিয়ে আপনাকে বিদেশ পাঠাচ্ছে, আপনি করবেন কি? শুধু একটা বার আপনি পাবেন কি কাজ করবেন আপনি ওইখানে? আপনার তো কোনো, আপনি তো ভাষা জানেন না, আপনি যদি তার মধ্যে কাজও না জানেন, আপনি তার মধ্যে যদি একটু পড়ালেখা যদি না থাকে, তাহলে আপনাকে টাকাগুলা স্যালারি বা খেয়ে দেবে আপনি বলেন। সুতরাং আপনারা এই কথাগুলা, এই পয়েন্টগুলো, আমি যে পয়েন্টগুলো বলছি, কাজ জানা, ভাষা জানা, যাওয়ার আগে কাকে টাকা দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, এই তিনটা বিষয় যদি আপনারা মাথায় রাখেন, ইনশাল্লাহ আপনারা সহজেই বা বিদেশ যেতে পারবেন এবং আপনারা সাকসেস হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক thank you Arif, অনেক অনেক thank you.
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী, আর আমি প্রবাসী যারা যাবে ওদের উপকারের স্বার্থে আমি যতটুকু পারছি ততটুকু বলছি, হয়তো বা ভুল ত্রুটি বা মানুষের হতে পারে, বাট আমি চেষ্টা করছি সবার একটু উপকার করার।
না না না, অনেক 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 সুন্দর কথা বলছো।
ভুল ত্রুটি হতে পারে।
যাই হোক, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। আমার বন্ধু অনেক অনেক সুন্দর একটা টিপস দিছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য, যারা ধৈর্য সহকারে দেখছেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আপনাদের যদি কোনো মতামত বা কোনো কিছু জানাতে চান বা কোনো কিছু জানার আগ্রহী থাকেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি যত সম্ভব আমি ওই কমেন্টগুলো পড়ে সবার কমেন্ট দেখে আমি আর একটা ভিডিও কিভাবে আপনাদের উপকার হয় সেভাবে আমি আবার ভিডিও তৈরি করবো। আপনার কমেন্ট বক্সে জানাবেন কি বা আপনারা অনেকেই আছেন এখানে টাকা দিচ্ছেন টাকা পাচ্ছেন না, বা ভিসা হচ্ছে ভিসা আসছে না, বা পাসপোর্ট হচ্ছে ওইরকম পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
যতটুকু আমার মাথায় জ্ঞান বুদ্ধি যতটুকু আছে আমি অতটুকু নিয়ে সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের উপকারের জন্য আরেকটা ভিডিও তৈরি করার জন্য। Thank you so much.
আচ্ছা আচ্ছা, okay, thank you so much.
সালাম আলাইকুম।
সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।